প্রিয় বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হলো হোয়াটসঅ্যাপে কিভাবে আপনার প্রতারণার ফাঁদ তৈরি হয়েছে বা নতুন করে হোয়াটসঅ্যাপে কিছু প্রতারক ঢুকে গেছে, সেটা কিভাবে আপনার সাথে প্রতারণা করবে, কি করে, সে বিষয় নিয়ে আজকের আলোচ্য বিষয়। আর আমার ভিডিওটি যে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করে উৎসাহ প্রদান করবেন। তো প্রিয় বন্ধুরা, আমরা অনেকেই অবগত আছি আমাদের বিকাশ বা নগদ অ্যাকাউন্ট হ্যাক করে টাকা নেওয়ার একটা প্রতারক চক্র সবসময় সক্রিয় আছে এবং এই সক্রিয়তার মাধ্যমে কিন্তু আমরা অনেক সময় আমাদের অনেক টাকা হারিয়েছি বা সজ্ঞানে আমরা প্রতারকের প্রতারণার ফাঁদে পড়ে গেছি। তো এখন বর্তমানে অনেকেই কিন্তু আমরা মনে করি হোয়াটসঅ্যাপটি WhatsApp একটি বিশ্বস্ত মাধ্যম এবং এটা খুব ভালো একটা সাইট। অফিস আদালত থেকে শুরু করে দেশি বিদেশে সবাই কিন্তু ইমো মেসেঞ্জারে বিশ্বাস করে WhatsApp এই অ্যাপটিকে। তো এই WhatsApp অ্যাপটিতেও কিন্তু প্রতারণা ঢুকে গেছে। আমার বিশ্বস্ত কিছু মানুষের অভিজ্ঞতা থেকে আজকে আমি বলতেছি, সেটা হলো আপনার হোয়াটসঅ্যাপে আপনি WhatsApp চালান, আপনি কথা বলেন, হঠাৎ করে দেখবেন কোনো প্রতারক চক্র কোনো বাহিনীর ব্যানারে বা কোনো অফিসের কর্মকর্তার ব্যানারে আপনাকে ফোন দিয়ে আপনার বিভিন্ন রকম গ্রুপ বা বিভিন্ন রকম ছবি পোস্ট করছেন, এগুলো আপনার সাইবার নিরাপত্তা আইনে অপরাধ, এই ধরনের হুমকি দিয়ে আপনাকে একটু দুর্বল করবে। দুর্বল করার সাথে সাথে আমরা তো প্রত্যেকেই অনলাইনের কোনো সমস্যা বা হলে কিন্তু আমরা অনেকেই অভিজ্ঞ না। তো এই বিষয়ে আপনার অবশ্যই করণীয় হবে যে সাইবার নিরাপত্তার বিষয়ে কিন্তু থানায় একটি অপশন আছে এবং আপনার নিকটস্থ থানায় প্রত্যেকটা এসআই কিন্তু এ বিষয়ে অভিজ্ঞ। তো এ বিষয়ে আপনার যখনই কোনো WhatsApp থেকে আপনাকে ফোন দিয়ে আপনার বিভিন্ন তথ্য এবং আপনি অযাচিত মেসেজ দিচ্ছেন এবং অযাচিত কোনো গ্রুপ খুলেছেন, এই বিষয়ে কোনো জানতে চাওয়া হবে, কখনোই তাকে কোনো তথ্য দিবেন না। এবং সে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপে ঢুকে বিভিন্ন রকম ওটিপি বা বিভিন্ন লিঙ্কে ঢুকে কিভাবে আপনার তথ্যগুলা হাতিয়ে নিতে পারে সেই বিষয়ে কিন্তু আপনাকে পরামর্শ দিবে। আর হোয়াটসঅ্যাপটা যদি আপনার দখল করতে পারে তাহলে কিন্তু আপনাকে বড় অঙ্কের একটা টাকা দাবি করবে। তো এই বিষয়ে আপনার কখনোই কোনো অযাচিত অপরিচিত লোক যদি হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে আপনার কিছু দাবি করে, সেক্ষেত্রে আপনার কখনোই কিন্তু তার সাথে খুব একটা বেশি ডিলিংস করবেন না, যতটুকু পারেন এড়িয়ে যাবেন এবং কোনো তথ্য এবং কোনো হোয়াটসঅ্যাপে ওই মুহূর্তে ঢুকে কোনো কাজ করবেন না। আর বর্তমানে হোয়াটসঅ্যাপে কেন প্রতারক ঢুকেছে, WhatsApp নাম্বার দিয়ে যখন আপনি এন্ট্রি করেন তখন নাম্বারগুলো বিভিন্ন জায়গায় আপনি নাম্বারগুলো কালেক্ট করতে পারেন। আর বর্তমান সময়ে মেসেঞ্জার, WhatsApp, ইমো প্রত্যেকটাই কিন্তু আপনার নাম্বার দিয়ে খোলা এবং মোটামুটি মোবাইল নাম্বারের মতোই কিন্তু বলা যায় এদেরকে, এই অ্যাপসগুলোকে। আর এই কারণেই আপনি অবশ্যই এগুলো থেকে বিরত থাকবেন এবং এগুলা থেকে পরিচিত কোনো লোকের তথ্য ছাড়া বা কোনো পরিচিত লোক ছাড়া কারো কাছে কোনো তথ্য শেয়ার করবেন না।